উপস্থিত বিচারক মণ্ডলী সহ বিশিষ্ট শিক্ষক শিক্ষিকা ও শিক্ষানুরাগী ব্যক্তিবর্গকে আমার শ্রদ্ধা এবং আমার সামনে উপস্থিত আমার ছাত্রছাত্রীদেরকে আমার অন্তরের অকৃত্রিম ভালোবাসা। মূল বিষয় নারীর স্বাধীনতা। একটা বারের জন্য চোখ বন্ধ করে কল্পনা করতে বলবো যে গোটা পৃথিবী জুড়ে নারীর অস্তিত্ব নেই, পৃথিবীটা সেদিন শেষ হয়ে যাবে। এই পৃথিবীটাকে ধূসর মলিন বলে মনে হবে। যে পৃথিবীর সৌন্দর্য বৃদ্ধি থেকে শুরু করে প্রত্যেকটা পরিবারের সৌন্দর্য বৃদ্ধি করছে নারী, সেই নারীর স্বাধীনতা নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে আলোচনা করতে হচ্ছে, এটাই আমাদের মনে হয় 21 শতকে দাঁড়িয়ে সব থেকে বেশি লজ্জার। একটু পিছনে চলে যাব, 1.5 শতাব্দী আগে ঊনবিংশ শতাব্দীতে বিদ্যাসাগর যখন খুব ছোট্ট, তখন তার বাল্য বিধবা বন্ধু বা পাড়ার সহচরী সেই আদুরিকে সে যখন সারা দিন উপবাসের দিন তাকে খেতে দেওয়া হচ্ছে না, সে বাল্য বিধবা বলে প্রচণ্ড চিৎকার করে কাঁদছে, তখন তাকে লুকিয়ে লুকিয়ে খাবার খাওয়াতো। সেই মেয়েটিকে ছড়ি দেখিয়ে ভয় খাইয়ে সংস্কৃত শ্লোক পড়াতো। মায়ের সঙ্গে খেতে বসে দাবায়, মাটির দাবায় আঁক কেটে কেটে মাকে ছড়া লেখা শেখাতো, অক্ষর জ্ঞান শেখাতো। যে সময়ে দাঁড়িয়ে নারীর শিক্ষা অর্জনটুকু পর্যন্ত নিষেধ, গোড়া হিন্দু সমাজ মনে করেছিল যে নারীকে স্কুলে পাঠালে পাপ হবে, সেই দিনে দাঁড়িয়ে বালক বিদ্যাসাগর এই রকম দুঃসাহসী পদক্ষেপ নিয়েছিল। সেই ছেলেটাই পরবর্তীকালে নারী শিক্ষার পথপ্রদর্শক প্রাতঃস্মরণীয় বিদ্যাসাগর। সেই বিদ্যাসাগরের হাত ধরে যেমন বাল্যবিবাহ থেকে শুরু করে একাধিক কুসংস্কারের অবসান ঘটেছে, মদনমোহন তর্কালঙ্কারের সহযোগী হিসাবে যখন বিদ্যাসাগর ভারতবর্ষের মাটিতে প্রথম বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করছেন, তখন পাড়া গাঁ ঘুরে ঘুরে মাত্র 21 জন ছাত্রী জোগাড় করতে পারা গিয়েছিল, এর বেশি সম্ভব হয়নি। তারপর তিনি যখন 13,000 ছাত্রীকে বিভিন্ন স্কুলে পড়াচ্ছেন, প্রত্যেকের পড়াশোনার খরচ নিজের অর্জিত টাকা থেকে তিনি দিতেন। এই যে ভারতবর্ষকে এগিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা, তিনি বুঝেছিলেন নারীর শিক্ষা, নারীর স্বাধীনতা সম্পন্ন না হলে ভারতবর্ষ কোনো দিনও আধুনিক হবে না। শুধু ভারতবর্ষ কেন, গোটা পৃথিবীর জন্য এই কথা প্রযোজ্য, তিনি সেটা বুঝেছিলেন। সেই যে নারীর স্বাধীনতা এবং যাত্রাপথের শুরু বা শিক্ষা অর্জনের শুরু ভারতবর্ষের মাটিতে, আজকের দিনে দাঁড়িয়ে ভাবতে অবাক লাগে যে আমাদের মেয়েরা কত উঁচুতে পৌঁছে যাচ্ছে, তারা বিমান চালাচ্ছে। এই তো কদিন আগে অত্যন্ত শীতল জলভাগে সাঁতার দিয়ে এশিয়ার সর্বপ্রথম নারী হিসাবে বিজয়ী সাঁতারু হিসাবে গণ্য হলো বা মেডেল জিতলো আমাদেরই ভারতবর্ষের মেয়ে। এই ধরনের খবর পেলে বুকটা ভরে যায়। আবার যখন আরজিকর বা নির্ভয়া অভয়ার মতো কাণ্ড আমাদের কানে আসে, তখন সত্যি লজ্জায় মাথাটা হেঁট হয়ে যায় যে আমরা আমাদের মেয়েদেরকে সুরক্ষা দেব কি করে। সবচেয়ে বড় প্রশ্ন আজ এটা এসে দাঁড়িয়েছে। তবু আজকের দিনে দাঁড়িয়ে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার অনুরোধ, স্বাধীনতা এমনি এমনি আসে না, স্বাধীনতা সকলের সম্মিলিত প্রচেষ্টার ফল। তাই নারীর ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে আমরা কি দেখি? কাজী নজরুল ইসলাম লিখছেন, কত বিপ্লবী প্রাণ দিল সেটা লেখা আছে ইতিহাসে, কত নারী দিল স্মৃতির সিঁদুর লেখা নাই তার পাশে। কেন এই প্রান্তিকতা? নারীর ভূমিকাকে কেন সর্বত্র গৌণ করে দেখাবার প্রচেষ্টা? এই গৌণতা থেকে, এই প্রান্তিকতা থেকে সরে এসে প্রত্যেকটা সমাজ সংসারে নারীর ভূমিকাকে উল্লেখযোগ্য কৃতিত্বের সাথে ইতিহাসের পাতায় তুলে আনতে হবে, তার সুরক্ষা, তার স্বাধীনতাকে সুনিশ্চিত করতে হবে। তবেই ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আজ আমাদের ভাববার সময় এসেছে। আর প্রত্যেকটা মেয়ের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, প্রতিবাদে আমি তোমাকে অস্ত্রে সাজাবো নারী, লাখো দুর্গার হাতে ঝলসাক উদ্ধত তরবারি। যেখানে অন্যায় হবে সেইখানে প্রতিবাদ হোক, সেটা নারীর কণ্ঠে হোক, পুরুষের কণ্ঠে হোক, নারী পুরুষ সমান সমানভাবে একে অপরের হাত ধরে এই পৃথিবীর আগামী দিনের ইতিহাসটা লিখবে। এই চেতনা যদি আমাদের মনে থাকে, আমরা যদি প্রত্যেকের হৃদয়ে কাজী নজরুল ইসলামের সেই সুরকে গুঞ্জরিত করতে পারি, যদি আমরা বলতে পারি বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর, তাহলে আগামী দিনের সভ্যতাটা অন্যরকম হবে। স্বাধীনতা আসতে বাধ্য। ভারতবর্ষের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর থেকে শুরু করে তার প্রত্যেকটা সহযোগী ভারতবর্ষের সংবিধানে স্বাধীনতার কথা লিখেছেন। অর্থাৎ নারী পুরুষ প্রত্যেকের স্বাধীনতা সমানভাবে সুনিশ্চিত করতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে আজকে উস্থি কেসিপিএম ইনস্টিটিউশনের এই শতবর্ষ পূর্তি উৎসবের মঞ্চ থেকে শপথ গ্রহণ করি যে আমরা আমাদের মেয়েদেরকে অনেক উঁচুতে পৌঁছে দেওয়ার জন্য ব্রত গ্রহণ করব। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।